আমরা দেখলাম এক এক মেয়ের বেশে।
না না, আমার কর্মজীবনে প্রথম,
পুরোপুরি এখন নিজের হয়ে গেছে, এটা একটা সেকেন্ড হোম আমরা যেটা বলে থাকি। আর আমি তো মানে এখন এখানে আমি বাড়িতে খুব কম সময়ের জন্য যাচ্ছি। অষ্টমীর চ্যালেঞ্জ হচ্ছে যে কি করে ইরা দিদিকে এই ঘরবন্দি যে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে পুরুষোত্তম সিংহ, সেখান থেকে বার করবে। তুমি বলো।
কেন কি ও এই বাড়ির নয়, এই বাড়ির যে প্রধান মানুষ তার এগেনস্টেও, এবং এ বাড়ির মেয়ে যে, সেও আরও বেশি এগেনস্ট হয়ে যাচ্ছে ওর আশাতে ও আমি পাওয়ার পেয়ে যাচ্ছি, কিন্তু প্রতিনিয়ত ও লড়াই করে যাচ্ছে যে কিভাবে সবটা জানা যায়, কারণ ও তো সবটাই এখন খুব ওপর লেয়ারে জেনে রয়েছে।
এবং আমি বল আমি নিজেকে ভাগ্যবান বলেই মনে করবো যে এরকম কিছু চরিত্র আমার এই বিগত আঠেরো উনিশ বছর কুড়ি বছরের মধ্যে আমার ঝোলায় এসে পড়েছে, তার মধ্যে এটি একটি। বলতে তো অনেক কিছু চাইছি এই চরিত্র সম্পর্কে, কিন্তু ক্রমশ প্রকাশ্য, কাজেই সবটা বলা যাবে না।
আপনার আদেশের অন্যথা হয়নি। ওরা জঙ্গলের মধ্যে দিয়ে পালাচ্ছিল।
কি মনে করো তুমি নিজেকে? এত দুঃসাহস তোমার হয় কি করে? আমার আদেশ অমান্য করে আমার মেয়েকে নিয়ে তুমি বাড়ি থেকে পালালে, এর জন্য তোমার কি শাস্তি লেখা আছে তোমার কপালে? একবার যাই।
এই মুহূর্তে আমরা রয়েছি অষ্টমী সিরিয়ালের শুটিং ফ্লোরে। আপনারা তো অষ্টমী সিরিয়ালটা দেখছেন জি বাংলার পর্দায়। কেমন লাগছে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এই এপিসোডটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই এপিসোডটাকে শেয়ার করবেন আপনাদের কাছের মানুষদেরকে। আপনারা যারা নতুন দেখছেন আমাদের এই চ্যানেল, অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো করবেন। ইনস্টাগ্রামেও আমরা আছি, আমাদেরকে ফলো করে রাখবেন, সঙ্গে থাকুন। অষ্টমীর জার্নিটা শুরু হয়েছে কবে থেকে?
এক মাস হয়ে গেল, এক মাস ধরে চলছে শুটিং।
এক মাস, এক মাস চলছে। আহ, অষ্টমীর চ্যালেঞ্জটা কোথায় এখন?
এই মুহূর্তে চ্যালেঞ্জটা হচ্ছে কোর্টে গিয়ে আমার দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিয়েছে।
হুম হুম
এখন অষ্টমীর চ্যালেঞ্জ হচ্ছে যে কি করে ইরা দিদিকে এই ঘরবন্দি যে একটা সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছে পুরুষোত্তম সিংহ, সেখান থেকে বার করবে। তুমি বলো তোমার কেমন চলছে?
চ্যালেঞ্জ তো সব তোর এখন, আমার কি?
আমার সাথেই যে তুমি রোজ দৌড়াদৌড়ি হচ্ছে তোমার চলছে, সেটা বলো।
অষ্টমীকে বাড়ি থেকে বার করে দেওয়ার কারণটা কি?
অষ্টমী তো আমাদের বাড়ির মেয়ে নয়, আমাদের বাড়িতে আছে যে সেটারই একটা অনেক বড় ব্যাপার। তো এরকম একটা পরিবেশে ও যে একদিনও আমাদের বাড়িতে থাকতে পেরেছে এটাই অনেক বড় ব্যাপার। মানে বাড়ি থেকে তো এভরি মোমেন্টেই বের করে দেওয়ার চেষ্টা চলছে, কেন কি ও এই বাড়ির নয়, এই বাড়ির যে প্রধান মানুষ তার এগেনস্টেও, এবং এ বাড়ির মেয়ে যে, সেও আরো বেশি এগেনস্ট হয়ে যাচ্ছে ওর আশাতে, ও আমি পাওয়ার পেয়ে যাচ্ছি। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওকে এক বিন্দুই এই বাড়িতে থাকতে দেওয়ার কথা নয়, কিন্তু প্রতিনিয়ত ও লড়াই করে যাচ্ছে যে কিভাবে সবটা জানা যায়, কারণ ও তো সবটাই এখন খুব ওপর লেয়ারে জেনে রয়েছে, অনেক বেশি লেয়ার ভেতরে রয়েছে যেগুলো হয়তো ইরা জানে, কিন্তু ইরা এখনই তো সবটা ওকে বলতে পারবে না। কিন্তু ওকে সেভ করতে চাইছি ইরা, কেন কি ও যতটা সেফ থাকবে আমার দাদা ততটা সেফ থাকবে। তো সেই জায়গা থেকে ওকে অনেকটা বেশি সেভ করতে চাইছি। তো প্রত্যেক নিয়ত আমাদের বাড়িতে টিকে যাওয়া, নবগ্রামে টিকে যাওয়া, এটাই এখন সব থেকে বড় অষ্টমীর জন্য চ্যালেঞ্জ।
নবগ্রামের মানুষ কি অষ্টমীকে মেনে নিতে চাইছে?
না, মেনে নিতে চাওয়ার তো এখন কোনো প্রশ্নই ওঠে না, কারণ ও প্রমাণ করে উঠতে পারেনি যে ও যে কথাগুলো বলছে সেগুলো ঠিক। কারণ নবগ্রামের মানুষের যে এত বছরের এত দিনের যে বিশ্বাস, সেই বিশ্বাসটাকে ও এক ঝটকা এসে ধাক্কা মারতে চাইছে, যার জন্য এখন নবগ্রামের মানুষ ওকে খুব একটা পছন্দ বা অপছন্দ কোনো জায়গা জায়গায় ও এখনো খুব একটা অ্যাচিভ করে উঠতে পারেনি। তো এবারে ইরা দিদি তো অবভিয়াসলি চাইবেই যে অষ্টমী থাকুক, কারণ অষ্টমী এমন একটা মানুষ যাকে প্রথমবারই গোটা নবগ্রামের মধ্যে মনে হয়েছে যে এই একটা মেয়ে যে আমার বাবার সামনে চোখে চোখে চোখ রেখে বলতে পারে যে তুমি ভুল, আপনি যেটা বলছেন খুব পোলাইটলি খুব সুন্দরভাবে বলতে পারে যে আপনি যেটা বলছেন সেটা ভুল বলছেন। এবং একমাত্র অষ্টমী সেই মেয়ে যেই মেয়েটা ওর দাদার প্রাণ বাঁচাতে পারে। তো অষ্টমীকে অবশ্যই এরা সবসময় সাপোর্ট করবে, চাইবে নবগ্রামে থাকুক, কিন্তু সেফলি থাকুক।
বাবা অর্থাৎ কৌশিকদা, কৌশিকদা এতটা দাপুটে, এতটা একটা এরকম একটা চরিত্র, সেখানে কোথাও মনে হচ্ছে যে অষ্টমী অসহায় বোধ করছে?
হ্যাঁ, অবশ্যই অষ্টমী অসহায় বোধ তো করবেই, কারণ এতটা পাওয়ারফুল একটা মানুষের সঙ্গে যখন একটা এই বয়সী মেয়ের লড়াই হয়, সবটা অবশ্যই খুব একটা সহজ তো হবে না। ইনফ্যাক্ট কোনো সত্যের লড়াই খুব একটা সহজ হয় না, আমাদের জীবনেও হয় না। তো প্রত্যেক দিন প্রত্যেক মুহূর্তে অষ্টমীকে নিশ্চয়ই সেগুলো ফেস করতে হবে। তুই কি কিছু বলবি?
কিন্তু আমার আমার পাশে আমাকে ফেস
বাই এনি চান্স কি তুই কিছু বলবি? আমি জানতে চাই, মানে আমি কি বলবো বলবো আর বলবো, তুই কিছু বলবি কি বল?
বলো না, ভালো বলছো তো। আমি আমি লড়াইটা আমি করছি, আমার পাশে ইরা দিদি আছে, ইরা দিদির মা আছে, আর ইরা দিদির দাদা কখনো কখনো থাকে, কখনো কখনো রেগে যায়, উল্টো পাল্টা কথা শুনিয়ে দেয়। কিন্তু আমি জানি যে এই কটা মানুষ আমার পাশে আছে, তো আমার লড়াইটা একটু ইজি হবে হয়তো।
আর হিরো হিরোর কথা আমি জানতে চাই, কেমন?
আচ্ছা, এবার আমি একটু ছোট্ট বিরতি নিয়ে নিচ্ছি, কারণ আবার আমার লুক চেঞ্জের সময় এসে গেছে। হিরো সংক্রান্ত বিষয়ে দিদিদের নিশ্চয়ই কোনো বক্তব্য থাকতে পারে না, জার্নিটা অষ্টমী ও কন্টিনিউ করছে। সবাই ভালো থাকবেন, অবশ্যই জি বাংলার পর্দায় সোম থেকে রবি সাড়ে ছটার সময় অষ্টমী দেখবেন। আপনাদের ভালোবাসাই আমাদের একমাত্র কাম্য জিনিস। টাটা।
ইরাদিকে ছেড়ে দিলাম।
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বলবে কি এবার? দরকার তো তোমার।
এই এক মাসের জার্নিতে এই টোটাল ইউনিটকে কতটা কাছে পেলেন আপনি?
পুরোপুরি এখন নিজের হয়ে গেছে, এটা একটা সেকেন্ড হোম আমরা যেটা বলে থাকি। আর আমি তো মানে এখন এখানে আমি বাড়িতে খুব কম সময়ের জন্য যাচ্ছি, মানে ওই পাঁচ ছ ঘন্টার জন্য বাড়িতে থাকছি, বাকি পুরো সময়টা আমার এখানে আমি ডিভোটেড করে দিয়েছি। কাজেই এখানকার লোকগুলোই আমার কাছে খুব আপন হয়ে গেছে। আর প্রত্যেকের কাছে কাছ থেকে সেই অ্যাকসেপ্টেন্সটা, সেই ভালোবাসাটা আমি পাচ্ছি এখানে। মানে সবাই এখানে ভীষণ আমাকে নিয়ে ভীষণ কেয়ারিং, মানে এটা এটা পাচ্ছি, আমার ভালো লাগছে। সেটা হয়ে যায়, আমাদের মনে হয় যে আমাদের সব ইউনিটই হয়ে যায়।
মানে টিম টিম হিসাবে অষ্টমীর টিম কতটা?
অষ্টমীর টিম মারাত্মকভাবে পজিটিভ, ভীষণ পজিটিভ একটা টিম।
আচ্ছা,
কারোর মুখে কখনো কোনো নেগেটিভ কথা শুনতে পাবে না। সবাই মিলে বসে আড্ডা দেওয়া, গ্যাপ থাকলে একসাথে বসে সিনিয়র আমরা সবাই সবাই মিলে আমরা উনো খেলি। তো ভীষণ ভীষণ মজা করে আমরা শ্যুটটা করছি টিল now.
আর এই যে আমি যার সম্পর্কে জানতে চাইছিলাম, কতটা সম্পর্কের দিক থেকে off the camera on the camera কতটা সম্পর্ক গড়ে উঠলো?
সবাই দেখতেই পাচ্ছে অষ্টমী আর আয়ুষ্মান দুজনে একেবারেই টম অ্যান্ড জেরি। কখনো কখনো ঝগড়া করছে সাংঘাতিক, দুজনে দুজনকে সহ্য করতে পারে না। আবার কিছু কিছু সময় পরিবারের খাতিরে বা পরিবারের যে মানুষগুলোকে আয়ুষ্মান ভালোবাসে, অষ্টমী ভালোবাসে, তাদেরকে বাঁচানোর জন্য দুজনে আবার কোথাও গিয়ে ওই এক হয়ে, মানে অষ্টমীর বুদ্ধিতে আয়ুষ্মান হ্যাঁ বলছে, আয়ুষ্মানের বুদ্ধিতে অষ্টমী হ্যাঁ বলছে, এইটা চলছে। আর অফ ক্যামেরা যদি বলো তাহলে বলবো যে আমি এরকম একটা, আমি ভীষণ ঘুমপ্রিয় মানুষ এবং গ্যাপ থাকলে আমি একদমই ঘুমাই, বা এই এটা হচ্ছে মেয়েদের মেকআপ রুম এই মুহূর্তে যেখানে তোমরা বসে আছো, এখানে এসে আমরা আড্ডা মারি বা আমি ফোনে থাকি, এই হচ্ছে আমার ইয়ে। আর বাকি যেটুকু কথা শুধু সপ্তর্ষিদা বলে না, যে কোনো আমাদের ছেলে যারা আছে সেটুকু সেই ফ্লোর ফ্লোরেই হয়।
মানে
মানে আমি পার্সোনালি একদম ছেলেদের মেকআপ রুমে যাই না। আর বাকি সময় আমার ফোন, সবসময় ফোন হাতে বা কানে।
ছেলেদের মেকআপ রুমে যাওয়া কি বারণ?
না বারণ না, মেয়েরা যদি একটা প্রাইভেসি থাকতে পারে ছেলেদের কেন থাকবে না, তো সেটা আমি মেনটেন করি।
অবশ্যই না, অন্যান্য গ্রিন রুমে দেখা যায় সবাই হুল্লোড় হচ্ছে যেখানে।
সেটা আমাদের হয়তো, সেটা হয়তো যেটা একটু আগে বললাম যে আমরা সবাই, ইভেন কৌশিক দা, মানে আমরা সবাই মিলে বসে এখানে এরকম হয়েছে উনো খেলেছি, তো সেটা যখন যখন আমরা একসাথে খাওয়া দাওয়া করেছি, সেটা যখন যখন হয় তখন তখন তো আড্ডা বসেই ডেফিনেটলি।
হ্যাঁ, হুম হুম হুম
বাট কাজের চাপে না এই আড্ডাটা তো সবসময় মারা হয় না।
হ্যাঁ,
আর এই যেটা বলছিলাম যে বাড়িতে একদম অল্প সময়ের জন্য যাচ্ছি, ঘুম টুম হচ্ছে না, ওই জন্য গ্যাপ পেলেই আমি চেষ্টা করি একটু ঘুমিয়ে নেওয়ার। স্ক্রিনেও তো একটু ফ্রেশ, মানে ফ্রেশ ট্রেশ লাগতে হবে দেখতে, না দর্শক দেখবে কেন।
ইউনিটের মধ্যে কে বেশি লেগ পুল করে?
আমার এখন অব্দি না লেগপুল মানে ওই ওই অব্দি এখন কেউ যেতে পারছে না, সবাই বিধ্বস্ত। মানে আমরা মানে তিরিশ দিনে শুটিং গরম দুটোই, মানে আমরা তিরিশ দিনে উনত্রিশ দিনে এখন শুটিং করছি, হুম চোদ্দ ঘন্টা করে।
সেটা কি গরমে না শুটিংয়ে?
তো বুঝতে পারছো তো মানে চাপটা টেকনিশিয়ান থেকে আমরা আর্টিস্টরা প্রত্যেকে আমরা হাফ হয়ে গেছি জাস্ট। আর মানে শুটিং মানে এটা আমাদের ধারাবাহিকটা তো বেশ অন্যরকম, অন্য গল্পের মতো শুটিং, মানে ড্রয়িং রুম ড্রামা এটা না নয়, প্রচুর ইভেন্টস থাকছে, আউটডোর থাকছে, প্রত্যেক আজকে একটা আমাদের ইভেন্ট চলছে, এভরিডে, মানে একটা ইভেন্ট শেষ হচ্ছে আমাদের আরেকটা ইভেন্ট শুরু হচ্ছে, তো ওই ওই তামঝামটা তো চলছেই।
আউটডোর আউটডোর
তার ফাঁকে কার আর সময় আছে বলতো লেগ পুল করার?
এই যে অষ্টমী চরিত্রটা করতে গিয়ে কোথাও কি মনে হচ্ছে যে পার্সোনাল লাইফের সঙ্গে কোথাও মিল রয়েছে তোমার?
Will power, will পাওয়ার আমারও আছে, আমিও ভগবানে বিশ্বাস করি, নিজেকে বিশ্বাস করি, সেটা অষ্টমীও করে আমার মনে হয়।
আর অষ্টমীর সঙ্গে কি কি মিল রয়েছে? শুধু উইল পাওয়ার ছাড়া।
এখনো অবধি এখনো অবধি আর এখনো অবধি এইগুলোই খুঁজে পেয়েছি। আস্তে আস্তে চরিত্রটাকে বুনতে বুনতে যাচ্ছি, যত দিন যাবে তত এক্সপ্লোর করবো, অষ্টমীকে এক্সপ্লোর করবো, নিজে নিজের বয়সটা বাড়বে, নিজেকেও এক্সপ্লোর করবো।
আচ্ছা, এবার দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে একটাই কথা বলবো যে এই গরমে এত খেটে, এত আউটডোর করে, এত ইভেন্টস আপনারা দেখতে পাচ্ছেন, দিনরাত এক করে আমরা খাটছি। এটাই আশা করব যে আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন এবং সাড়ে ছটার সময় দেখতে ভুলবেন না জি বাংলার পর্দায় অষ্টমী।
ধন্যবাদ অষ্টমীকে। অষ্টমীর এই চ্যালেঞ্জ, এই লড়াইটা যেন ও লড়ে যেতে পারে, নবগ্রামের মানুষকে যেন আবার তার কাছে প্রিয় হয়ে উঠতে পারে, এটা আমরাও দেখব আগামী দিনে। ধন্যবাদ আপনাদেরকে। অষ্টমীর প্রথম দিককে আমরা দেখলাম এক এক মেয়ের বেশে, আমরা তো অদ্ভুত লেগেছিল, আমরা চিনতেই পারিনি, মানে এরকম একটা চরিত্র। এটা কি এর আগেও কি এই এরকম ধরনের চ্যালেঞ্জিং চরিত্রে করা হয়েছিল?
না, আমার কর্মজীবনে প্রথম এবং সত্যি সত্যিই চ্যালেঞ্জিং।
আচ্ছা,
এবং আমি আমি নিজেকে ভাগ্যবান বলেই মনে করবো যে এরকম কিছু চরিত্র আমার এই বিগত আঠেরো উনিশ বছর কুড়ি বছরের মধ্যে আমার ঝোলায় এসে পড়েছে, তার মধ্যে এটি একটি। বলতে তো অনেক কিছু চাইছি এই চরিত্র সম্পর্কে, কিন্তু ক্রমশ প্রকাশ্য, কাজেই সবটা বলা যাবে না। প্রচণ্ড উপভোগ করছি আমাদের এই অষ্টমীর গোটা টিমের ভাইবস, ওয়ার্কিং স্টাইল, একসঙ্গে থেকে যেভাবে কাজগুলোকে আমরা বার মানে বার করছি সেটা সত্যি। আর এই ধরনের একটা সাবজেক্ট এত কম টাইম ফ্রেমের মধ্যে শ্যুট করে ডেলিভার করাটা একটা যেমন বিশাল বড় চ্যালেঞ্জ, তেমনি প্রত্যেকটা চরিত্র যারা যারা এই ধারাবাহিকের সঙ্গে যুক্ত আছেন, প্রত্যেকটা চরিত্র নিজের জায়গা থেকে ইকুয়ালি চ্যালেঞ্জিং।
নবগ্রামের মানুষ কি সত্যিই অষ্টমীকে মেনে নেবে না?
সেটা তো আমিও জানি না। আমি জানি নবগ্রামের মানুষ পুরুষোত্তম ঠাকুরকেই মানে।
হুম।
এবার ভবিষ্যতে কি হবে সেটা দর্শক বোধহয় বেটার জানে, তবে আমি জানি না।
এই হৈ হৈ করে এক মাসের এই একটা জার্নি কমপ্লিট হতে চলেছে, তো কি মনে হচ্ছে কতটা প্রায় কাছাকাছি অষ্টমীর?
এক মাস হয়ে গেল। ওকে ওকে
হুম। তো এই মুহূর্তে এই ইউনিটের সঙ্গে কতটা জেল হলো, মানে পুরো ইউনিটকে কতটা ভালোবাসা?
খুবই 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 মানে নেহাত রুমটা ছোট তাই সবাই বসতে পারি না, মানে আমরা ম্যাক্সিমাম টাইম আমরা কিছু লোক এখান থেকে ওই ওই ঘরে থাকে, কিছু লোক ওখান থেকে এখানে আসে, বাইরে আড্ডা মারার জায়গা আছে, ফ্লোরে গিয়েও আড্ডাই হচ্ছে, শুটিং তো ফাঁকে ফাঁকে হচ্ছে, মানে যতটা শুটিংয়ের সময় দেওয়া উচিত ততটা আমরা আড্ডায় দিই, কিন্তু ওই আড্ডার ফলটা হচ্ছে ওই কম টাইমের মধ্যেও এই শুটিংয়ের বিষয়গুলো উঠে আসছে।
এই যে একটা দাপুটে চরিত্র, মানে বলা যায় একটা গোটা গ্রামকে কাঁপিয়ে দেওয়ার মতো একটা চরিত্র, কোথাও কি নিজের চরিত্রের সঙ্গে কোথাও মিল পাওয়া যাচ্ছে?
একদমই নেই, একদমই নেই। মানে আমি জানি না, আমাকে শুরু থেকে, আমার ক্যারিয়ারের শুরু থেকে নেগেটিভ দিয়ে শুরু করেছিলাম আমি, তারপরে মানে অনেক অল্প বয়সে অনেক বয়স্ক রোল করা শুরু করেছি আমি, যে কারণে হয়তো আমার চেহারাগতভাবে বা আমার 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 অ্যাপিয়ারেন্সই বলবো আর কিছুই নয়, আমার গলার আওয়াজ হয়তো হয়তো সেটাকে একটা আমি টুল বলতে পারি যে কারণ বা রিজন। অনেক অল্প বয়সেই আমি ভারী ভারী চরিত্র পেয়েছি, তো সেখান থেকে করতে করতে যা হয়, প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। তো আমি যদি আজকে যদি বলো পারফেক্ট, তাহলে বলবো যে করতে করতে হয়েছে। তবে আমি একেবারেই ওরকম ব্যক্তিগত মানুষ নই, ব্যক্তিগতভাবে প্রাণোচ্ছল একজন মানুষ যে বন্ধু বান্ধব ভালোবাসে, আড্ডা মারতে ভালোবাসে, ঘুরতে যেতে ভালোবাসে, সে সমস্ত জিনিস করতে ভালোবাসে, পরিবারের সাথে সময় কাটাতে ভালোবাসে, মেয়ের সাথে খেলতে ভালোবাসে। তো আমি একজন নর্মাল, মানে আমার মধ্যে ওই ওই হ্যাঁ দেখতে হয়তো মনে হয়, কারণ আমি একটু ইন্ট্রোভার্ট টাইপের।
তাই কি খুব একটা চ্যালেঞ্জিং চরিত্র মনে হচ্ছে?
চরিত্রটা ডেফিনেটলি চ্যালেঞ্জিং, মানে আমি এই ধরনের পার্টিকুলারলি এই বৌরানির কনসেপ্টটা আমি আগে আমি কোনোদিন অভিনয় করিনি, কাজে আমার আর বিশেষ করে একজন মানে মহিলাতে কনভার্ট হওয়াটা আমার কাছে আরোই চ্যালেঞ্জিং ছিল। তবে খুব এনজয় করেছি যে কদিন ওই ওই গেট আপে আমরা শ্যুট করেছি, কারণ ওটা না করলে আমি জানতেও পারতাম না যে মহিলাদের এত সময় লাগে কেন।
ব্যক্তি কৌশিক কতটা ধার্মিক?
খুব ধার্মিক নই, তবে হ্যাঁ মহাদেবকে বিশ্বাস করি। সেটাও তো বেহুলার ধারাবাহিকটি করতে গিয়ে মহাদেবের সঙ্গে দিনের পর দিন সলিলকি করতে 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 একটা ভালো লাগা তৈরি হয়, তো মহাদেবকে ভালো লাগে।
হুম।
এছাড়া আমি নাস্তিক একেবারে নই, তবে যে খুব আস্তিক সেটাও নই।
কোনোদিন যদি মহাদেবের চরিত্রে দেখতে পাই আমরা, সেটা কি একসেপ্ট হবে?
সেটা এখন যদি আসে সেটা আলাদা বিষয়। আমি এখন
মানে এরকম কোথাও লালিত পালিত হচ্ছে যে মহাদেবের
না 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 সেরকম কিছু নেই, আমি আমি সেরকম কিছু ভাবি না যে আমাকে আমি ওই ধরনের চরিত্র করতে চাই বা সেই ধরনের চরিত্র করতে চাই, তাহলে তো আমি কপি করতে আরম্ভ করে দেবো, মানে সেটা নয়। যে চরিত্র আসবে, এবার কপাল করে যেমন আমার আমার ঝোলায় যে একটু আগে বললাম বেহুলা চাঁদ সদাগরের মতো চরিত্র পেয়েছি, নেতাজিতে জানকীনাথের চরিত্র পেলাম, বধূবরণে অরুণেশের চরিত্র পেয়েছি, কমলা সিনেমা পৃথ্বীরাজে রুদ্রপ্রতাপের চরিত্র পেয়েছি, অষ্টমীতে এই চরিত্র পেয়েছি। মানে এগুলো তো এক একটা স্টলওয়ার্ড ক্যারেক্টার, মানে এই প্রত্যেকটা চরিত্র প্রচন্ড চ্যালেঞ্জিং ছিল আমার কাছে।
তার মধ্যে এই যে এতগুলো চরিত্রের মধ্যে কোথাও একটা মনে দাগ কেটে গেছে এরকম?
এই সবকটা চরিত্রই দাগ কেটে গেছে মনে আমার।
আচ্ছা,
কারণ আমি যদি এখন ভাবতে থাকি যে আমি ওই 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 রকম একটা চরিত্র করতে চাই, সেটা তাহলে আমার না মানে নিজের মধ্যে সেটা আসবে না। আমার বেসিক প্যাটার্নটাই হচ্ছে যে যে চরিত্রই আসে তিন দিন আমার সময় লাগে, তিন চার দিন একটা হোমওয়ার্কের টাইম লাগে চরিত্রের মধ্যে ঢুকতে, ব্যাস তারপর ওই চরিত্রটাই করি। সে সেই চরিত্রটা যেরকম হবে, মানে অভিনেতা জীবন তো জলের মতো হওয়া উচিত, যে পাত্রে পড়বে সেরকম শেপ ধারণ করবে।
বাহ! দর্শকদের উদ্দেশ্যে কি মানে?
ভালো ভালো কাজ দেখতে থাকুন, উৎসাহ দিতে থাকুন, কারণ আপনাদের উৎসাহ অনুপ্রেরণাই কিন্তু আমাদের চলার পথের পাথেয়। আপনারা ভালো থাকলেই আমরা ভালো থাকবো, আমরা বেড়ে উঠবো। আসুন না সুখে দুঃখে একসাথে এইভাবেই বাকি দিনগুলো কাটিয়ে দিই। দেখতে থাকুন অষ্টমী, সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলায়।
ধন্যবাদ সকলকে। আর গরমটা কিভাবে এনজয় করা হচ্ছে?
গরমটা তো শুটিংয়ের মধ্যে এনজয় করছি, মানে হ্যাঁ বাড়ি এখন মনে হয় বাড়ি, সবাই বলে যে বাড়ি গেলে বাবা একটু আরাম পাবো, এখন বাড়িতে গেলে এসি না চালালে মানে হচ্ছে না।
মানে সেন্ট্রাল এসি দরকার।
সেন্ট্রাল এসি মনে হচ্ছে পুরো পুরো কলকাতা শহরটাকে সেন্ট্রাল এসি দিয়ে মুড়ে দেওয়া উচিত। It's pathetic. আপনারা সবাই সাবধানে থাকবেন, please be hydrated, please be hydrated. জল খান, লেবু খান, দই খান, যা খান, কিন্তু গরম সূর্যের মধ্যে বেরোবেন না, মাথায় হ্যাট ক্যাপ কিছু।